Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ছাতুর পরোটা তৈরি করে দেখাবো খুব সহজে। আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। পুজোর দিনে বা যে কোনো নিরামিষ দিনে সকালে জলখাবারে ছাতুর পরোটা তৈরি করে নিতে পারেন। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি 250 গ্রাম আটা। এর মধ্যে সামান্য লবণ দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আপনারা যদি পুজোর দিনে বা উপোসের দিনে খেতে চান তাহলে এর মধ্যে সন্ধব লবণ ব্যবহার করতে পারেন। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে আটাটা মেখে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম তেল বা ঘি ব্যবহার করতে হবে না, শুধুমাত্র জল দিয়ে এই আটাটা আমি মেখে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার channel my veg food subscribe করে রাখতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি 5 মিনিটের মতো। অন্যদিকে ছাতুর পুর তৈরি করে নেব। এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ ছাতু। ছাতুর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে লবণ, 1 চামচ চিনি, আর দিয়েছি 1 ইঞ্চির মতো আদা গ্রেট করে, দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে ছোট করে কুচিয়ে দিয়েছি। এবার ছাতুর মধ্যে ভালো মতো সব কিছু মিশিয়ে নিয়ে এর মধ্যে সামান্য অল্প জল দিয়ে ছাতুর খুব ভালো মতো মেখে নিতে হবে। তবে এখানে কিন্তু খুব জল জল করে ছাতুটা মাখলে হবে না, একটু টাইট করে ছাতুটা মাখতে হবে। এর আগে আমি আপলোড করেছিলাম কাঁচা কলা আলু দিয়ে একটি নিরামিষ রেসিপি ভাজা মশলায় তৈরি। যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। দেখুন, ছাতু কিন্তু অল্প অল্প জল দিয়ে আমি এরকমভাবে মেখে নিচ্ছি। একবারে বেশি জল দেবেন না, তাহলে কিন্তু ছাতু জল জলে হয়ে যাবে। তাই অল্প জল দিয়ে এই ছাতুটা একদম আটার মতনই মেখে নিতে হবে। এর মধ্যে আমি কিন্তু আর কোনো মশলা ব্যবহার করছি না। আপনারা যদি ইচ্ছে করেন তাহলে এর মধ্যে চাট মশলাও দিতে পারেন আর ধনে পাতা কুচিও দিতে পারেন। তবে আমি এর মধ্যে চাট মশলা বা ধনে পাতা কুচি কিছুই দিচ্ছি না। লবণ, চিনি আর আদা কুচি, লঙ্কা কুচি ব্যবহার করেছি। খুব ভালো মতো মেখে নিলাম। দেখুন, এই রকমভাবে একদম শুকনো শুকনোভাবে মেখে নিতে হবে। ছাতুটা ঠিক এই রকমভাবে মাখা হয়ে গেছে। এবার অন্যদিকে আটার বলগুলো তৈরি করে নিচ্ছি। 5 মিনিট পরে ঢাকা সরিয়ে আটাটা আরেকটু ভালো করে মেখে নিয়ে এর মধ্যে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি।
আমি এখানে ছাতুর পরোটা শুধুমাত্র আটা দিয়ে তৈরি করছি। যদি আপনারা চান তাহলে আটা ময়দা দুটোই মিক্স করে ব্যবহার করতে পারেন। ছাতুর পরোটা যারা খাননি বা যারা খেয়েছেন তারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, কারণ এখানে আমি কোনো কিছুই ব্যবহার করিনি। খুব কম উপকরণে আজকে ছাতুর পরোটা তৈরি করে দেখাচ্ছি। আশা করি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। এবার একটা করে আটার বল নিয়ে মাঝখানটা এরকম বাটির মতো করে এর মধ্যে ছাতুর মাখা বা ছাতুর পুর ঢুকিয়ে দিচ্ছি আর মুখটা এরকমভাবে বন্ধ করে দিতে হবে। খুব সহজে তৈরি ছাতুর পরোটা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখুন, ভীষণই খেতে ভালো লাগে। এইরকমভাবে সবকটা আটার বল তৈরি করে নিচ্ছি। যে সকল বন্ধুরা আজকে আমার চ্যানেলটি প্রথম দেখছেন বা নতুন দেখছেন তাদেরকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক এই রকমভাবে সবকটা আটার বল আমি তৈরি করে নিলাম। এবার কিছুটা আটা বেলুন চাকির ওপর ছড়িয়ে নিয়ে আস্তে আস্তে হাত দিয়ে প্রেস করে নিতে হবে। এবার হালকা হাতে পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। খুব বেশি মোটা করে বেলছি না, সামান্য পাতলা করেই করছি। দেখুন ঠিক এই রকম হয়েছে। সব কটা পরোটা আমি তৈরি করে নেব। আজকে ছাতুর পরোটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন কেমন লেগেছে। পরোটাগুলো বেলে নিচ্ছি। অন্যদিকে একটা তাওয়া গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন সাদা তেল। সাদা তেল ভালো মতো তাওয়ার চারধারে ভালো মতো ছড়িয়ে নিলাম। এবার পরোটা এর ওপর দিয়ে ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। খুন্তির সাহায্যে পরোটা চারধার একটু প্রেস করে দিতে হবে, তাহলে দেখবেন পরোটাগুলো কিন্তু আস্তে আস্তে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। যে কোনো নিরামিষের দিনে বা সকালে জলখাবারে ছাতুর পরোটা করতে পারেন, তৈরি করে খেতে পারেন। ছাতু খুবই উপকারী, আর ছাতুর পরোটা আরও বেশি উপকারী যদি আটা দিয়ে তৈরি করা হয়। এইরকমভাবে সবকটা পরোটা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন পরোটাগুলো কিন্তু খুব ভালো মতো সেঁকা হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে।
পরোটাগুলো তৈরি করে সার্ভ করে দেখাচ্ছি। আপনারা ইচ্ছে হলে এর সাথে নিরামিষ আলুর তরকারি খেতে পারেন, বা শুধু শুধুও কিন্তু এই ছাতুর পরোটা খাওয়া যায়, এতটাই সুস্বাদু হয় খেতে। আজকের রেসিপি একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। আশা করি আজকের ছাতুর পরোটা আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।